এটা হলো আল্লাহর রাসূল, আল্লাহর রাসূলের বাণী। আল্লাহ তাআলার কালাম মানলে আল্লাহ তাআলার রহমত পাওয়া যাবে, আর আল্লাহর রাসূলের হাদিস মাইনা চললে আল্লাহর রাসূলের সুপারিশ পাওয়া যাবে। দুইটা কথা একদম ক্লিয়ার মনে রাখবেন। আল্লাহ তাআলার কোরআনের আইন মাইনা চললে হাসরের মাঠে আল্লাহর রহমত পাওয়া যাবে, আর আল্লাহর রাসূলের হাদিস মাইনা চললে আল্লাহর রাসূলের সুপারিশ পাওয়া যাবে। সুতরাং যারা আল্লাহর কোরআন মানে না তারা হলো কাফের, তাহলে তাদের আল্লাহর রহমতের আশা করাও যাবে না। আল্লাহর রাসূলের হাদিস যারা মানে না, আল্লাহর রাসূলের সুপারিশ তারা পাবে না। দুইটা কথাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই আয়াতের মধ্যে বলবেন। আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করেছেন যখন মক্কার মধ্যে মক্কার জ্ঞানী পণ্ডিত যারা ছিল তাদেরকে রাহেব বলা হতো, যাজক যারা খ্রিস্টান ইহুদিদের মধ্যে ধর্মযাজক, ধর্ম নিয়ে যাদের গবেষণা পাণ্ডিত্য, সেই সমস্ত মানুষগুলা আরবের মধ্যে বিশেষত তারা নবীর প্রশংসা করে করে তারা তাদের কিতাব পইরা পইরা তাওরাত, জাবুর, ইনজিল এই সমস্ত কিতাবের মধ্যে জায়গায় জায়গায় আমার নবীর প্রশংসা আল্লাহ তাআলা করেছেন। আফলাক জমি লুহ কলম চাঁদ সিতারা, হর চীজ মে হে নামে মুহাম্মদ কা নিশানা। আফলাকে জমিনে, আকাশে জমিনে যেই জায়গায় তাকায় সেই জায়গার মধ্যে নবীর নিশান আল্লাহ তাআলা দেখায় রাখছেন। সেই জন্য এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সমস্ত আম্বিয়া ইকরামের দাওয়াতের মধ্যে প্রধান দাওয়াত ছিল আমার পরে সেরা নবী বিশ্ব নবী তোমাদের কাছে আসতেছে, তোমরা নবীর খবর রাখিও, যদি নবী আসে ঈমান আনিও। এই সংবাদ সমস্ত নবীরা প্রচার করে গেছে। সেই প্রচার প্রচারণা তাদের কিতাবের মধ্যে ছিল। সেজন্য মক্কার যারা পণ্ডিত ছিল তারা কিতাব বাইর কইরা বলতো, আমাদের বনি ইসরাইলের মধ্যে আমাদের সেরা নবী, শ্রেষ্ঠ নবী আমাদের কওমে আসবে, আর আমরা হলাম নবীদের পক্ষ থেকে বার্তাবাহক। আমরা নবী আসতেছেন, শেষ নবী, শেষ নবীর সুসংবাদ তোমাদেরকে শোনায় দিচ্ছি। এই দেখো মোহাম্মদ নবীর প্রশংসা। এইভাবে মোহাম্মদ নবীকে মানলেই যত বিপদ আসবে সমস্ত বিপদের সম্মুখীন হইয়া নবীকে ভালোবাসবা, তো নবী আল্লাহ তাআলার সামনে তোমাদেরকে সুপারিশ কইরা নবী তোমাদের সমস্ত ঝামেলা মুক্ত করে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এই কথা বইলা বইলা মানুষের সামনে নবীর প্রশংসা বইলা, মানুষকে নবীর কথা বইলা যখন সান্ত্বনা দিত, তো নবীর মহব্বতে ধর্মযাজকদেরকে তারা কিছু হাদিয়া, নজরানা, সদকা এই সমস্ত টাকা পয়সা দিত। যখন আল্লাহ তাআলা আমাদের নবীকে পাঠায়া দিলেন, নবুয়তির দায়িত্ব নিয়ে আইসা বনি ইসরাইলে না আইসা হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় বংশধর হযরতে ইসমাইলের বংশে যখন এক নবী আমাদের নবীকে আল্লাহ তাআলা পাঠাইয়া দিলেন, মক্কার মানুষগুলা তখন তাদের বংশ যে বনি ইসরাইল বংশ ছিল, সেই ইসরাইলি মানে ইয়াকুব, ইসহাক, ইসহাকের বংশে, ইউসুফের বংশে, হযরত ইয়াকুবের বংশে যখন আমাদের নবীকে আল্লাহ পাঠান নাই, তখন তাদের কিতাব অনুযায়ী তাদের কিতাবে যে নবীর কথা, আমাদের নবীর কথা, এখন আর এটা প্রচার করে না, তারা এটা প্রচার করে না। প্রচার না করে তারা এখন নবীর কথা না বইলা তারা বিভিন্ন কথা বইলা নবীকে তাদের বংশে ডাকতেছে আর বলতেছে এখনো আখেরি নবী আসে নাই, নবী তো আমাদের বংশে আসবে, নবী যিনি দাওয়াত দিতেছে তিনি আমাদের নবী নয়, তিনি নবী নয়। এই কথাগুলা প্রচার প্রচারণা শুরু করলো। তখন আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, নিশ্চয়ই যারা লুকায়া ফেলে মা আনজালাল্লাহু মিনাল কিতাব, কিতাবের মধ্যে আমার বন্ধু সম্বন্ধে যা যা নাজিল করেছি কিতাবের কিছু অংশ তারা নবীর নাম যেখানে যেখানে আছে সেই বিষয়গুলা লুকায়া নবীকে অস্বীকার করে, ইয়াশতারুনা বিহি সামানান কালিলা। তারা যেই টাকা পয়সা কামাইতো নবীর প্রশংসা করে, এখন যদি নবী আইসা প্রকাশ পেয়ে যায় তো তাদের কামানোর রাস্তা বন্ধ হয়ে যায়। সেই জন্য নবীকেই অস্বীকার করে বসেছে। কি জন্য? দুনিয়ার সামানা কামাই করার জন্য। ওয়ায়াশতারুনা বিহি সামানান কালিলা, কিছু টাকা কামানোর জন্য তারা নবীকে অস্বীকার করে বসলো। আল্লাহ তাআলা বলে, এই সমস্ত কাম যারা করতেছো শোনো, তোমাদের জন্য চার প্রকারের আযাব আমি রেখেছি। আল্লাহ তাআলা বলেন ওয়ালা, আল্লাহ তাআলা বলে উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। তারা যা খাইতেছে কামাই কইরা, অল্প দুনিয়া কামায়া যা পেটের ভিতরে ঢুকাইতেছে, এগুলা মাল নয়, এগুলা খাবার নয়, এই সমস্ত সব কিছু তাদের পেটের ভিতরে আল্লাহ তাআলা বলে নার দুজকের আগুন হয়া পেটের ভিতরে ঢুকতেছে। এগুলা দেখতেছে তারা কামাই কইরা জীবন স্বাচ্ছন্দ্যে চালাচ্ছে, জীবনটা একটু শান্তির সাথে চালাইতেছে। তো আল্লাহ তাআলা বলে তাদের এই স্বাচ্ছন্দ্য বোধের কারণ হবে তাদের দুনিয়ার মধ্যে এগুলা দেখতেছে খানা, কিন্তু আসলে এগুলা খানা নয়, তাদের জন্য জাহান্নামের আগুন হয়ে পেটের ভিতরে ঢুকতেছে। আল্লাহ তাআলা বলে ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের সাথে কোনো কথা বলবে না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের সাথে কোনো কথা বলবে না। একজন মানুষ একটু এদিকে যান, সাউন্ডটা একটু বাড়াইতে হবে। কেউ মাইক সম্বন্ধে জানেন না? দাদা একটু জানতো, এখানে মাস্টারটা একটু ঘুরে দেন, মাস্টারটা একটু। ওয়ালা ইউকাল্লিমুহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা তাদের সাথে কিয়ামতের দিন কোনো কথা বলবে না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাআলা তাদেরকে পাক করবে না। আল্লাহ তাআলা বলে ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য দর্দনাক ভয়ানক আযাব। দৃশ্যটা হলো, প্রথমে আমাদের বুঝতে হবে আমরা এই আয়াত থেকে আমরাও যদি কোনো হক কথা, কোরআনের একটা বিষয় আমি জানি, কেউ আমাকে জিজ্ঞাসা করলো, আল্লাহর রাসূল বলেন মানসু ইলান ইলমিন, দিনের ব্যাপারে কেউ একটা বিষয় জানে, তাকে এই বিষয়টা জিজ্ঞাসা করলো, সুম্মা কাতামা, সেটা তার কাছে ছুপায় রাখলো, প্রকাশ করলো না। উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিনান নার। আল্লাহ তাআলা জাহান্নামের একটা লাগাম বানাবে, ঘোড়ার মধ্যে যেরকম লাগাম লাগায় ঘোড়ার দৌড় বাড়ানোর জন্য এবং কমানোর জন্য। আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামের আগুন দিয়ে একটা লাগাম লাগাবে, লাগায়া নাকে মুখে লাগায়া টানতে থাকবে জাহান্নামের ফেরেশতারা, টাইনা টাইনা জাহান্নামে নিক্ষেপ করবে। কেন? বলে আল্লাহর কথা জানা সত্ত্বেও তুমি এটা লুকাইলা কেন? নবীর কথাটা সত্য জানা সত্ত্বেও তুমি লুকাইলা কেন? তিন কারণে মানুষ লুকায়। এক নম্বর কারণ হলো সমাজের বিরুদ্ধে চলে যায় কথাটা। এক নম্বর কারণ, যদি আমি এই কথাটা বলি সমাজে আমাকে নিয়ে সমালোচনা করবে, তাহলে না বললাম, হাদিসটা হাদিস হিসাবে থেকে যাক না, সমাজ কি বলবে না বলবে সেটা আপনার দেখার বিষয় না। কারণ আল্লাহর রাসূল যখন হকটা প্রচার শুরু করছেন তখন মক্কার সমস্ত সমাজটাই নবীর বিরুদ্ধে চলে গেছে। আবু জেহেল, উতবা, সাইবা বড় বড় পুরস্কারের লোভ দেখাইছে। আয়েশা বলছে, ভাতিজা তুমি যদি চাও মক্কার সবাই মিলে টাকা জমা করে সবচেয়ে বড় লোক তোমাকে বানায় দেওয়ার জন্য, তাহলে আমরা সবচেয়ে বড় লোক মক্কার মধ্যে টাকাওয়ালা বানায় দিব, তবে তুমি আল্লাহর হক কথাটা আমাদের মূর্তির বিরুদ্ধে প্রচার করিও না। তুমি যে হক কথা বলো আমাদের মূর্তির এত মানুষে গালি দেয়, তা আমাদের তো লাগে। লা তালুমনি আও ফালুমনি ইন্নানি কুলতু মা কুলতু অবি আমরুন জালাল। কে গালি দিল, কে পরচর্চা করলো, কে তোমাকে নিয়ে সমালোচনা করলো, এটা দেখার বিষয় না। আবুল কালাম আজাদ ভারতের, উনি এক কলম লিখেছে, আমি যখন গবেষণার ঘরে প্রচুর সুনাম সুখ্যাতি অর্জন করলাম, তো আমার বিজ্ঞানে আমি যখন অনেক পাণ্ডিত্য নিয়ে আসলাম, গবেষণায় আমি অনেক আগে গেলাম, তো ভারতের মানুষ আমাকে বাহ বাহ দেওয়া শুরু করল। আমাদের মুসলমান ডক্টর আবুল কালাম আজাদ বৈজ্ঞানিক ভারতের, যার কবরের মধ্যে প্রতি মিনিটে সেলাউট দেয় ভারতের পুলিশরা, প্রতি মিনিটে, মুসলমান আবুল কালাম আজাদ। উনি আমি যখন বৈজ্ঞানিক হয়ে গেলাম তখন আমাকে বলতে শুরু করলো, বাহ বাহ আবুল কালাম বাহ।
তারপরে আমি একদিন অসুস্থ হয়ে গেলাম, মেডিকেল নেওয়া হলো। তো বড় বড় মন্ত্রীরা আমার কাছে আইসা বলতেছে, ওয়াহ ওয়াহ আবু কালাম, হাই কি হলো কি হলো? তো উনি কলমের মধ্যে লিখতেছে, আমার বাহ বাহে কিছু আসে যায় না, আমার ওয়াহ ওয়াহ দ্বারাও আমার কিছু লাভ হয় না, আমার রোগও সারে নাই, আর আমি আর একটু বড় বৈজ্ঞানিকও হয় নাই, আমি আবুল কালাম আবুল কালামে আছি। তো এই দ্বারা বোঝা গেল তুমি হকটা বলো, তোমাকে বাহবা দিলেও তুমি তোমার জায়গাতেই আছো, আর তোমাকে যদি কেউ সমালোচনা করে একবারে চামড়া তুলে আলায়, তাও তুমি তোমার জায়গাতে আছো, কারণ তোমাকে মালিক দেখতেছি। মালিক তোমাকে ভালোবাসবে যদি তুমি হকটাকে না লুকাও। নামাজের মধ্যে অজু ছুইটা গেছে, আপনি মানুষ সমাজে খারাপ বলবে, আপনি এই রেখাটা পুরা করে তারপরে আপনি বললেন যে আমি নামাজ অজু ছুইটা গেছে, বা কইলেন না কিছু, যে অজু করে আসলেন, বা আপনি নামাজটা পুরা করলেন, আরেক রাকাত পুরা করলেন, আপনি মানুষকে ভয় করলেন, আল্লাহকে ভয় করলেন না, লুকাইলেন কোরআনের বিধান, নবীর হাদিস। তাহলে মানুষ আপনাকে হয়তো কিছু বলল না, তো মালিক আপনাকে ফাড়া দিয়া ধরবে, মালিক সাথে সাথে আপনার নাম কেটে দিবে মুসলমান থেকে, আল্লাহর রসুলের কথা অনুযায়ী এবং কোরআনের এই আয়াত অনুযায়ী, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা উনজিলা মিনাল কিতাব, কোরআন থেকে যদি কেউ অংশ লুকায়া দেয় মানুষের ভয়ে, তাহলে তাকে আল্লাহ তাআলা কাফের বলে ঘোষণা দেবে। এই আল্লাহ তাআলার এই আয়াতে বোঝা যায়। মানুষ আপনাকে একটু কিছু বললো না বললো এটা দেখার বিষয় না। আল্লাহ রাসূল বলেন হকটা তুমি বলে যাও। একজন, দুইজন, পাঁচজন, দশ জনের সমালোচনা করবে, পঞ্চাশ জনে হকটা গ্রহণ করবে। আর এর দ্বারা আপনার কি হবে? আল্লাহ তাআলার রাসূল তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলে, ইযা আহাব্বাল্লাহু আবদান, যখন বান্দা হকের উপর চলে, হক কথাগুলা বলে, সর্ববৃহৎ হক বলনেওয়ালা, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হক বলনেওয়ালা ছিলেন আমার নবী। আমার নবীর মতো হক বলনেওয়ালা পৃথিবীর কেউ ছিল না। সেই জন্য নবীকে সমস্ত আরবের মানুষ বলতো আল আমিন, নবীকে আল আমিন বলতো। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, ও নবী আপনি জিব্রাইলকে বলে দেন, ইজা আহাব্বাল্লাহু আবদান, যখন আল্লাহ তাআলা কোনো মানুষকে ভালোবাসে তো আল্লাহ তাআলা বলে, ক্বালা লি জিব্রাইলা, জিব্রাইলকে আল্লাহ তাআলা বলে, ইন্নী উহিব্বু আব ফুলানান, আমি অমুক বান্দাটাকে ভালোবাসি, ফা আহিব্বু, তুমি তাকে ভালোবাসো, ইউহিব্বুহু জিব্রাইলা, তখন জিব্রাইল এই কথা শুই না ভালোবাসতে শুরু করে। তো আল্লাহ তাআলা বলে, জিব্রাইল আমি যাকে ভালোবাসলাম তুমি তাকে ভালোবাসলা, তো তুমিও শোনায়া দাও তুমি তাকে ভালোবাসো। তো জিব্রাইল আকাশের মধ্যে ঘোষণা দেয়, ইউনাদি ইলাস সামা। যখন আল্লাহ তাআলার হুকুম পায়া জিব্রাইল আল্লাহ তাআলার আসমানের মধ্যে একটা ঘোষণা দেয়, সাত আসমানের কোনায় কোনায় জিব্রাইলের আওয়াজটা পৌঁছে যায়। জিব্রাইল বলতে থাকে, ইন্নাল্লাহ কাদ আহাব্বা ফুলানান ফাআহিব্বু। হে আকাশের ফেরেশতারা, হে সাত আসমানের ফেরেশতারা, আরশ কুরসি লৌহ কলমের ফেরেশতারা, ইন্নাল্লাহ আহাব্বা ফুলানান, নিশ্চয় আল্লাহ তাআলা অমুক জমিনের বান্দাকে ভালোবাসে, ফাআহিব্বুহু, তোমরা সবাই তাকে ভালোবাসো, ইউহিব্বু ইলা মিনাস সামা, তখন আসমানের সমস্ত ফেরেশতারা ওই বান্দাকে ভালোবাসতে থাকে। তো আল্লাহ তাআলা বলে, ফাওয়াদাউ লাহু কুবুলা ফিল আরদ, তখন আল্লাহ তাআলা বলে, এবার প্রত্যেকটা মুমিন মুসলমান যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় ভীতি আছে, যে আল্লাহকে মানছে একবার হলো, যে আল্লাহকে মানে নাই, এ ফেরেশতারা ওই বান্দার মহব্বত জমিনের মধ্যে মখলুকাতের ভিতরে করে দাও। তো আল্লাহ তাআলার হুকুম পায়া ফেরেশতারা মানুষের দিলের ভিতরে হক বলনেওয়ালা, হক পথে চলনেওয়ালার মহব্বত আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা এসে ঢুকায়া দেয়। তখন জমিনের মানুষগুলা ওই বান্দাকে অটোমেটিক ভালোবাসতে শুরু করে দেয়। সম্পর্ক নাই, কোনো তার সাথে দেখাও নাই, কিন্তু কেমন জানি তাকে শ্রদ্ধা করে, কেমন জানি তারা এসে সালাম দেয়, মুসাফা করে, মনে চায় যে তার সাথে দুইটা কথা বলে, লোকটাকে ভালো লাগে। এই ভালোবাসাটা লাগাইছে কে? লাগাইছে কে? আল্লাহর রাসূল বলে, প্রথম আল্লাহ তাআলা জমিনের মধ্যে এই ভালোবাসাটা মানুষের মধ্যে, মখলুকাতের মধ্যে, জমিনের কীট পতঙ্গের মধ্যে ভালোবাসাটা আল্লাহ তাআলা পাঠায় দিয়েছে। তখন পাথর আমাকে ভালোবাসতে শুরু করেছে, গাছ আমাকে ভালোবাসতে শুরু করেছে, তো মাছ আমাকে ভালোবাসতে শুরু করেছে, হরিণ আমাকে ভালোবাসে। জমিন দিয়া হাইটা যায়, জমিনের পাথরগুলা, বালুর কণাগুলা আমি নবীর দিকে তাকায়া সালাম দেয়। নবী যখন হাইটা যায় তো পিছন দিক দিয়া পাথর সালাম দেয়, পিছন দিয়া দুলায় সালাম দেয়। संगरीजू में जो हर छुपा था मुझे मालूम न था, তা মুঝে মালুম না থা। संगरीजू में जो हर তা মুঝে মালুম না থা, তা মুঝে মালুম না থা।
সংগ্রিজ যে সমস্ত কণা কণা বালুর কণা আছে, এগুলার ভিতর থেকেও ভালোবাসা নবীর প্রতি আসছে। এবার নবী বলে, আমি থাকবো না, যেই বান্দা কোরআন হাদিসকে গ্রহণ কইরা হকটা মানুষের সামনে প্রকাশ করবে, তিন কারণে প্রকাশ করা বন্ধ করবে না, সে মানুষের সামনে হকটা প্রচার করবে, প্রকাশ করবে। তো আল্লাহ তাআলার মাখলুকাত গাছপালা তরুলতা ওই বান্দাকে ভালোবাসতে থাকবে। যে রাস্তা দিয়ে হাইটা যাবে মানুষগুলা দেখাই তাকে সালাম দিবে, মানুষ অটোমেটিক তার জন্য ভালোবাসা দেখাইবে। হাজী সাহেব হজ কইরা আসছে, আগে কেউ তাকাইতো না, এবার যখন হাজী সাহেব রুমাল মাথার মধ্যে লাগা মক্কা থেকে আসছে, তো মানুষ হাইসা একটা সালাম দেয়। আর হাজী সাহেব যদি একটু ভালো আচরণ দেখায়, একটু ভালো ব্যবহার দেখায়, তো মানুষ তারে দেখলেই টাইনা হাজী সাহেব বলে আগায়া দেয়। বলে এই ভালোবাসাটা এমনিতে হয় নাই, প্রথম আল্লাহ ভালোবাসছে, জিব্রাইল ভালোবাসছে, সমস্ত আকাশের ফেরেশতারা ভালোবাসছে। আকাশের ফেরেশতারা জমিনের মধ্যে ভালোবাসা তৈরি কইরা কলবের ভিতরে আল্লাহর প্রেম ভালোবাসা ঢুকায়া দিছে বইলা এখন জমিনের মানুষগুলাও তাকে ভালোবাসে। এই ভালোবাসা পাওয়ার পরেও যদি কোনো মানুষ সমাজ নমাজের ভয়ে যদি প্রকাশ না করে, অথবা ঊর্ধ্বতন কর্মকর্তার পিছনে থাকে, বড় লোকের সাথে থাকে, সে আলেম মানুষ অথবা জ্ঞানী মানুষ, বড় লোকের ভুল হচ্ছে, বড় লোকের সামান্য গুনাহ হচ্ছে, কিন্তু সে ভয়ে এগুলা বলে না। বড় লোক জিজ্ঞাসা করে, এটা কি ভালো করলাম কিনা? কয় জি স্যার ভালোই করছেন, এটা তো এভাবে এভাবে করলে হয়ে যায়, মানে মশলাটা ঘুরায় দেয়। বড় লোকের বউ সাইরে দিছে না, এটাকে হালাল করতে হইব, তো একটু ঘুরায় গাড়ায় বলে এটা সারা হয় নাই, আপনি যে সরকারের সাথে যোগাযোগ করে দেখেন, তারা বলবে যে এটা সারা হয় নাই, যদিও আপনি তিনবার বলছে নাকি, কিন্তু সরকারি আইন অনুযায়ী তো ছাড়ছে না। বলে সরকারি আইন অনুযায়ী আল্লাহর দিনও চলে না, নবীর ইসলামও চলে না। নবীর ইসলাম চলে কোরআনে আর হাদিসে। কোরআন হাদিসের মধ্যে আছে যা মুসলমান মানবে তা, যদি তা না মাইনা সরকারি আইন অনুযায়ী বলে তালাক হয় নাই, তো দুনিয়াতে যেভাবে ইচ্ছা চলতে থাকেন, কবরে যাওয়ার পরে ফেডের ভিতরে থাকবে শুধু আগুন। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করো।